Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আবারও একটি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও ভালো লাগতে পারে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো সকালবেলায় উঠে সমস্ত কাজকর্ম অলরেডি আমি সেরে ফেলেছি, আর এখন কিন্তু ব্রেকফাস্টটা করতে এসে ভাবলাম ক্যামেরাটা অন করা যাক। আজকেরই হয়তো আমার এই রান্নাঘরের শেষ দিন, মানে এখানে এই যে আমি রান্নাটা করছি এটাই হয়তো আমার শেষ দিন এখানে রান্না করা। কাল থেকে আমি নতুন রান্নাঘরে রান্না করব। আর আজকেরই কিন্তু রান্নাঘরটাকে যা আছে যেটুকু আছে সেটুকু দিয়েই সুন্দরভাবে অর্গানাইজ করে নেব। সেই ভিডিওটা তোমরা দেখতেই পাবে। তো প্রথমে ভাবলাম যে ব্রেকফাস্টটা রেডি করে হাজব্যান্ডকে কাজে পাঠিয়ে দেবো, তারপর দুপুরে রান্নাবান্না কমপ্লিট করব, খাওয়া দাওয়া করব, তারপরে কিন্তু একটু রেস্ট করে অর্গানাইজ করতে লেগে পড়ব। তো সকালবেলায় আগে রুটিটা করে আমরা খাওয়া দাওয়াটা সেরে সেরে ফেলেছিলাম, হাজব্যান্ডও কাজে বেরিয়ে গেছেন। আর তারপরে কিন্তু আমিও দুপুরে রান্নাবান্না খুব তাড়াতাড়ি করেই করেছিলাম, আর অল্প অল্প কাজ কিছু কমপ্লিট করে রেখেছিলাম। আমি জানতাম যে আমি আজকে যেহেতু রান্নাঘরটাকে অর্গানাইজ করব। আর মিস্ত্রি দাদা এসেছিলেন পাইপটা ফুটো করতে। আমার হাজব্যান্ড রাত্রেবেলা যখন আসবেন তখন উনি গ্যাস ওভেনটাকে সেট করে দেবেন। আমি তো আর ওটা করতে পারবো না, আমি গ্যাস ওভেন সিম্পলি গ্যাস শেষ হয়ে গেলে লাগাতে পারি, বাট ওই যে পাইপটা খোলা ওটা তো আর আমি পারবো না। তো সেটা কিন্তু আমার হাজব্যান্ড রাতে এসেই করবেন। তো আমি যে রান্নাঘরটাকে গুছিয়ে রাখবো, আর তার জন্য কিন্তু যতটা পারবো অর্গানাইজ করব। তো এখন আপাতত আমার যে স্ল্যাবটা যেখানে শেষ হয়েছে সেই গ্যাপে কিন্তু আমার ফ্রিজটা ঢুকবে। তবে এখন যেহেতু রান্নাঘরে কোনো কারেন্টের পয়েন্ট করা হয়নি, মানে ফ্রিজ ঢোকানোর জন্য, তো সেই কারণে কিন্তু এখন আপাতত ওই গ্যাপটাতে আমি এই এই যে তিন থাকে সেলফটা রয়েছে এটাই আমি রাখবো। তবেই কিন্তু আমি মোটামুটি থালাবাটি রাখতে পারবো, যেহেতু থালাবাটি রাখার আমার এখন কোনো র্যাকও নেই, এখন কোনো র্যাকও আমি কিনিনি বা কি এখন কিনতে পারবোও না, যেহেতু এই কাজটা করার পরে হাত একদমই টান হয়ে গেছে। বুঝতেই পারছো আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে একটা সিম্পলি কোনো কাজ করলে কতটা পরিমাণে হ্যাঁ, পরিশ্রম আর ব্যয়, টাকা ব্যয় করতে হয়। তো একদমই হাত ফাঁকা হয়ে গেছে। তো দেখা যাক আবারও অল্প অল্প করে কিছু টাকা জমিয়ে আবারও রান্নাঘরের জন্য মন ভরে কেনাকাটা করব। আর সেই সাথে থালা বাসন রাখার একটা র্যাক তো অবশ্যই কিনতে লাগবে, তাহলে অনেক সুবিধা হয় থালাবাটি রাখতে, এটা আমি জানি বা অনেক ভিডিওতে আমি দেখেওছি। তো সেরকম একটা কিনবো যখন যতদিন না পর্যন্ত আপাতত কিনতে পারছি, আর ফ্রিজটাও যতক্ষণ না পর্যন্ত আমার রান্নাঘরে ঢুকছে এই সেলফটা আমি ইউজ করব। তো নতুন জিনিস পেয়েছি বলেই যে পুরাতন জিনিসগুলোকে ফেলে দেবো এমন মানুষ আমি নই। তো এই এই জিনিসটা মানে এই সেলফটা কিন্তু আমার অনেক কাজে লেগেছে প্রত্যেকটা জায়গায়, শুধুমাত্র এই রান্নাঘরে বলে নয়, আমার সিঁড়ির নিচে হোক বা সিঁড়ির ওপরে আমার যখন রান্না করতাম, যারা আমার পুরনো ভিউয়ার্স অনেক দিনের তারা তো জানো যে যখন আমি রান্নাঘরে ওপরে বা নিচে রান্না করতাম এই সেলফটাই কিন্তু আমার সবথেকে বড় কাজের ছিল থালাবাটি বা যে কোনো জিনিস অর্গানাইজ করে রাখার জন্য। তো একদম যে নিচের পোর্শনটা রয়েছে সেটা কিন্তু ভেঙে গেছে, তো সেটাকে আমি একেবারে বাদ দিয়ে দেবো, না হলে ওটা না একদম মানে টাইলসের সঙ্গে লেগে থাকবে আর আমি ঝাঁট দিতে পারবো না। তো সে কারণে ভাবলাম নিচেরটাকে একেবারে বাদ দিয়ে দেবো, একেবারে ও খুলেই গেছে, তো বাদ দিয়ে দিলে নিচে থেকে একেবারে ঝাঁটটা দিতে পারবো, তাহলে টাইলসটা নোংরাও হবে না। তো নিচেরটা বাদ দিয়ে দিয়ে বাকি তিনটে ওপরের যে পোর্শন রয়েছে সেগুলোকে খুব ভালোভাবে ঝাড়াঝুড়ি করে আগে মোছামুছি করে নেবো। ভেবেছিলাম এটাকে ধোবো, কিন্তু এটা এমনিতেই এটা খুব পুরনো একটা, মানে আমার শাশুড়ি মায়ের হাতের, মানে আগের, এটা একদম পুরনো। তো এটাকে যদি এখন ধুই তাহলে কিন্তু এটা আরও বেশি খারাপ হয়ে যাবে, পানি লাগলে এমনিতেই খারাপ হয়ে যাওয়ার চান্স কাঠের জিনিস। তো সে কারণে ধুলাম না, ভিজে কাপড় দিয়ে পুছে নিলাম, নিয়ে তারপর এটাকে রান্নাঘরে সেট করে দেবো। তো আগের ভিডিওতে বা ইদানিং যে ভিডিওগুলো আমি দিচ্ছি আমার রান্নাঘর নিয়ে, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্টগুলো করছো, করার পরে কিন্তু আমার এত ভালো লাগছে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে, তো বলে বোঝাতে পারবো না। তো পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও তো তোমরা দেখতে পাবে। তো আপাতত যা আছে আমার কাছে, যেটুকু আছে সেটুকু দিয়েই আমি আমার রান্নাঘরটাকে অর্গানাইজ করে রাখবো। তো কিছু নেই বলে যে রান্নাঘরটাকে অগোছালো করে রাখবো এমনটা তো নয়, আমার কাছে যা আছে যেটুকু আছে সেটুকু দিয়েই আপাতত আমি রান্নাঘরটাকে সুন্দরভাবে আমার মতো করে গুছিয়ে রাখার চেষ্টা করব। তো দেখার পরে তোমরা তোমরা যদি কোনো আইডিয়া আমাকে দিতে চাও যে রাখলে সুন্দর লাগতে পারে, তো তোমরা কমেন্টে আমাকে অবশ্যই জানাবে, তাহলে সেইভাবে আমি গুছিয়ে রাখার বা অর্গানাইজ করে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো এই যে টাইলস শেষে আমি এই অংশটার কথাই বলছিলাম, এই অংশটাতেই কিন্তু আমার ফ্রিজটা যাবে, এই গ্যাপেতেই গলবে। তবে এখন যেহেতু এখানে ফ্রিজটা রাখতে পারবো না, যেহেতু কারেন্টের পয়েন্ট নেই, তো তো সে কারণে এই গ্যাপেতেই আমি এই সেলফটা রেখে দিলাম। আর এ আমি চাইলে ওইদিকে দেয়ালে সাঁটাতে পারতাম, তবে ওদিকে দেয়ালে হচ্ছে না, যাবে না, তাই এদিকে করে রাখলাম। আর ওদিকে আমি আমার পানির যে ড্রামটা রয়েছে সেটা উল্টে রাখবো, তাহলে আমার সুবিধা হবে। আর এরবারে কিন্তু এর ওপরে খুব সুন্দরভাবে একটা পেপার আমি বিছিয়ে দিচ্ছি, যাতে দেখতে সুন্দর লাগার পাশাপাশি খুব একটা বেশি নোংরাও না পড়ে। ঝট করে এটা হালকা করে মুছে নিতে পারি। এটা কিন্তু বাটার পেপার। তো এবারে কিন্তু কন্টেনারগুলোকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নেব, যেহেতু কদিন ধরে এক তো রান্নাঘরের ধুলোর কাজ হয়েছে, আর এগুলোকে আমি এমনিই রেখে দিয়েছিলাম, ফলে ওপরে কিন্তু যে সিমেন্টের কাজ হয়েছে, কাটাকুটির কাজে তো কত পরিমাণে ধুলো হয় সেটা তো আর বলে বোঝানোর নয়। তাই কন্টেনারগুলোর ওপরে এত পরিমাণে ধুলো পড়েছে, তো সেগুলো এখন আমি খুব ভালোভাবে একটুখানি এই যে ভিম লিকুইড জেল হয়, সেই ভিম লিকুইড জেল পানিতে মিক্স করে কিন্তু আমি এখন মুছে নেব। প্রথমে এইভাবে মুছে নিয়ে তারপর শুকনো কাপড় দিয়ে আবারও পুছে নিয়ে খুব সুন্দরভাবে এগুলোকে অর্গানাইজ করে রাখবো। এখন আপাতত আমার কাছে যা আছে কন্টেনারের সেগুলোই আমি রাখবো। বাকি যখন আমি আবার মানে বাজার করাবো তখন যখন আরও কিছু জিনিস কেনাকাটা করব সেই অনুযায়ী কিন্তু আরও কন্টেনার আমি অ্যাড করব। মানে সুজির, তারপরে ছোলা, এগুলো কিন্তু এখন আমার নেই, আমার কাছে নেই, তো সেই কারণে যেটুকু আছে সেটুকুই এখন সুন্দরভাবে গুছিয়ে রাখছি। আর সপ্তাহের শেষে তো সেই কারণে একেবারেই খালি, মানে রবিবার মানে হচ্ছে আমাদের একেবারে সপ্তাহের শেষ, রবিবার সোমবার। আমাদের তো বুধবারে কেনাকাটা করা হয়, তো সেই হিসাবে রবিবার সোমবার মঙ্গলবার হচ্ছে একেবারেই সপ্তাহের শেষ, তাই সব কিছু তোমরা হয়তো খালি খালি দেখতে পাচ্ছ। তো যেই কথাটা প্রত্যেক ভিডিওর মধ্যে না বললেই নয়, আমার দিদি বোনেরা যদি আমার চ্যানেলের মধ্যে নতুন এসে থাকো, আমাকে যদি প্রথমবার দেখে থাকো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো একদম ওপরের যে পোর্শনটা ছিল বা ওপরের যে তাকটা ছিল সেই তাকের মধ্যেই আমি সমস্ত কৌটোগুলো রেখে দিচ্ছি। মানে আমার প্রত্যেক দিন ব্যবহৃত, প্রত্যেক দিন বা একদিন দুদিন ছাড়া যে জিনিসগুলো আমার লাগে তো সেইগুলো আমি ওপরে একদম রেখে দিলাম। যেমন ধরো চিড়ে, সয়াবিন, ডাল, নু, লবণ, এগুলো যে আমার প্রত্যেক দিন মানে দৈনন্দিন জীবনে তো লাগেই, তো সেইগুলোই আমি এখানে রেখে দিলাম যাতে আমার খুব সুবিধা হয় আর খুব খোঁজাখুঁজি করতে না হয়, চোখের সামনে সুন্দরভাবে আমি গুছিয়ে রাখলাম।
তো তার নিচে সেলফেটিতে আমি থালা বাটি গুছিয়ে রাখবো, যেমন বড় সাইজের যে বোলগুলো হয়ে থাকে সেইগুলো রাখলাম, হাঁড়ি পাতিল এগুলো গুছিয়ে রেখেছি। লাস্টে আমি অবশ্যই দেখিয়ে দেবো কোথায় কী রেখেছি। আর আলু পেঁয়াজের যে বাস্কেটটা, এটাও কিন্তু আমার শাশুড়ি মায়ের হাতের, আর এটার রঙটা একটু খারাপ হয়ে গেছে। তো আমার যেহেতু রান্নাঘরে দুটো জানলা এখনও রং করা হয়নি, তো হাজব্যান্ড যখন ওই জানলা দুটো রং করবেন তখন এই আলু আলু পেঁয়াজের বাস্কেটটাকেও রং করে দিতে বলবো, তাহলে কিন্তু এটা একদম নতুনের মতো হয়ে যাবে। তো এটাকেও খুব ভালোভাবে ঝাড়াঝুড়ি করে একটু পোঁছাপুছি করে নিলাম, নিয়ে তারপর এর মধ্যেও ঠিক সেম বাটার পেপার আমি দিয়ে আলু পেঁয়াজটা রেখে দিলাম। পেঁয়াজ এর মধ্যে কিন্তু আমি কাগজ দিয়েই আগাগোড়াই রাখতাম, তাহলে কী হয় বলো তো, আলু পেঁয়াজের যে নোংরাটা হয় সেটা ফ্লোরে পড়ে না। তারপরে ওপরেও একটা পেপার দিয়ে দিলাম, দিয়ে আমি কিন্তু বাসনগুলো রাখি। এভাবে বাসনগুলো রাখলে না খুব সুবিধা হয়, এক তো অনেকগুলো একসাথে রাখা যায়, আর দ্বিতীয়ত হচ্ছে যখন যেটা প্রয়োজন হয় খুব তাড়াতাড়ি না বাসনগুলো মানে নিতে পারি। তো সেই কারণে এখানে আমি বাসন সাথে আমার যে রুটি করার বেলুন, সরি পিঁড়ে থাকে, তারপর চাটুটা রুটি করার তাওয়া, সেটাও আমি এখানেই রাখি। তারপর আমি যে এখানে একটা সেলফ বানিয়েছিলাম সেই সেলফটাকে একটু মুছে নিলাম, নিয়ে এখানেও একটা পেপার দিয়ে আটা ময়দা এগুলো রাখলাম, সাথে প্রেসার কুকারটা রাখলাম। প্রেসার কুকারটা খুব একটা আমার প্রয়োজন পড়ে না, খুব কমই লাগে, তাই সে কারণে এটাকে একটু ভেতর দিকেই রাখলাম, যাতে বাইরে রাখলে সবসময় হাতে নাড়াচাড়া করতে না হয়। এবারে আমার যে রান্নাঘরের কর্নারটা রয়েছে সেই কর্নারটাকে অর্গানাইজ করব। তো সেই কর্নারটাকে অর্গানাইজ করার জন্য আমার কাছে যে কন্টেনারগুলো ছিল, যেগুলো আমি মশলার কৌটোগুলো ব্যবহার করি, সেই কৌটোর মধ্যে দুটো কৌটো খালি ছিল, যেগুলো তো কৌটোগুলো খালি হওয়ার পর আমি ধুয়ে রেখেছিলাম, আমি আর কিছু ঢালিনি, জানতাম যে রান্নাঘরে একেবারে ঢালাঢুলি করবো। হ্যাঁ, তো সেই কারণে এখানে এই যে লঙ্কার গুঁড়োটা খালি ছিল সেটা ঢেলে দিলাম, আর একটার মধ্যে ছিল আমার লবণ। তো ঢেলে নিয়ে একেবারে একটা সুন্দর কৌটোয় করে মানে যে এই যে খাবারের যে কন্টেনার হয় তার মধ্যে রাখবো। তো এরকম ধরনের প্লাস্টিকের কন্টেনার প্রত্যেকের বাড়িতেই থাকে, আমার কাছেও ছিল। তো সেই স্কোয়ার শেপে হলে না রাখতে খুব সুবিধা হয়। তো দেখলাম ওই যে মানে কি বলবো ওটাকে, স্কোয়ার শেপের যে বাস্কেটটা, সেটা কিন্তু সব কিছু আমার ধরে যাবে। মানে আমার চারটে যে মশলার কৌটো যেটা আমার প্রত্যেক দিন লাগে, আর সাথে দুটো তেলের বোতল। তো এই জিনিসগুলো যেহেতু প্রত্যেক দিন আমার প্রয়োজন পড়বে, তো সেই কারণে ওটাকে একদম হাতের কাছে রাখবো। আর একটা বাস্কেটের মধ্যেই যখন ওটা আমার ধরে যাচ্ছে তাহলে তো আরও কোনো কথাই নেই। তো তাহলে কি হবে বলো তো, এটা কিন্তু প্রত্যেক দিন ব্যবহার করার পর পর এটা আলাদা আলাদাভাবে সরিয়ে সরিয়ে আমাকে কিন্তু কাউন্টার টপটাকে ক্লিন করতে হবে না। আমি জাস্ট এই যে বাস্কেটটা সেটাকে টেনে কাউন্টার টপটাকে খুব ইজিলি ক্লিন করে নিতে পারবো। তো এখন এই আপাতত কাজ চালানোর মতো এই কৌটোটা মানে এই কন্টেনারটাই করে রাখছি, মানে এই বাস্কেটটার মধ্যে। পরবর্তীতে যখন আরও নিত্য নতুন জিনিস আমি কেনাকাটা করব তখন তো আরও সুন্দরভাবে অর্গানাইজ করে রাখবো। তো এখানে আমি নিচে অবশ্যই একটা পেপার দিয়ে দিলাম, কারণ তেলের মধ্যে থেকে পেপার না দিলে নিচেটা একদমই তেলা তেলা ভাব হয়ে যাবে। তো সে কারণে একটা পেপার দিয়ে দিলাম, দিয়ে তার উপরে কিন্তু সব কিছু সুন্দরভাবে রেখে দেবো। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো প্রত্যেক দিন যেমন মশলাপাতিগুলো প্রয়োজন পড়ে, ঠিক তেমনই প্রত্যেক দিন কিন্তু আমাদের দুবেলা করে প্রয়োজন পড়ে, সকাল এবং সন্ধ্যা, চিনি, চা পাতা আর দুধ। এটা তো আমাদের প্রত্যেক দিন দুবেলা করে লাগে। তো সেই কারণে এই জিনিসটাও আমি হাতের কাছেই রাখবো, যাতে আমাকে খোঁজাখুঁজি করতে একদমই না হয়। তো সে কারণে এইখানে এই যে একটা কৌটোর মধ্যে আমি চিনি রাখি আর একটা কৌটোর মধ্যে পাউডার দুধ, যেহেতু আমি পাউডার দুধ গুলিয়ে চা বানিয়ে থাকি, তো সে কারণে পাউডার দুধটা আর সেই সাথে চা পাতা, তো এই তিনটে জিনিস একসাথেই কিন্তু আমি এইভাবে সাজিয়ে রাখলাম। তারপরে এই যে কর্নারে সবথেকে প্রথমে একটা বড় স্পুন হোল্ডার বলতে পারো, এটা কিন্তু একটা খাবারের কৌটো, যেটাকে আমি স্পুন হোল্ডার হিসেবে এখন ইউজ করছি আপাতত। পরবর্তীতে আমার আরও সুন্দর একটা স্পুন হোল্ডার আছে যেটা আমি নিজে হাতে বানিয়েছিলাম, তো ওটাকে এখন আমাকে বার করতে হবে। আমি পালংয়ের ভিতরে ঢুকিয়ে রেখেছি, এখন আপাতত খুঁজে পাচ্ছি না, তো সে কারণে ওটা দিয়েই রেখে দিলাম। আর ছোটো একটা স্পুন হোল্ডার যেখানে ছোটো ছোটো চামচ, এগুলো প্রত্যেক দিনের ব্যবহৃত জিনিস। তারপর মশলাপাতি, চা পাতা, চিনি, দুধ আর একটা জগ রেখেছি, যেই জগের মধ্যে পানি থাকে যেটা প্রত্যেক দিন লাগে, আর আমার যে ফ্লাক্সটা সেটা। তো মা এখানে শাক কেটে বেছে দিয়েছিলেন, তো সেই শাকটাকে এখন আপাতত ফ্রিজে আমি তুলে দিচ্ছি, কালকের এটা রান্না হবে। তো ব্যাস, এই হচ্ছে আমার রান্নাঘরের আপাতত ফাইনাল লুক। পরবর্তীতে কিন্তু এই রান্নাঘরটাকে আরও সুন্দরভাবে অর্গানাইজ করব, গুছিয়ে রাখবো, সেই ভিডিওটার কিন্তু তোমরা অবশ্যই খুব তাড়াতাড়ি দেখতে পাবে। তো আপাতত যেভাবে আমি অর্গানাইজ করে রাখলাম, কেমন লাগছে বা কেমন গুছাই গুছিয়ে কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।